আমি আমার স্বামীর রাশেদকে কাজের মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করার সময় দেখে ফেলেছি শেষ রাতে কেন জানি ঘুম ভেঙে গিয়েছিল দেখি পাশের আসেদ নেই ডাইনিং রুমে পানি খেলাম কাজের মেয়েটার আর রান্নাঘরের মাঝে ছোট্ট একটা স্টোর রুমে থাকে ওই রুমের লাইট জ্বালানো দেখে কৌতূহল বসত উকি মেরেছিলাম দেখি রাশেদ মেয়েটার উপর চেপে বসে আছে বেচারা এতই ব্যস্ত ছিল যে আমার ডাইনিং রুমে লাইট জ্বালানো পানি ঢালা কিছুরই শব্দ পাইনি ওকে কিছু বুঝতে না দিয়ে চুপচাপ বিছানায় শেষ শুয়েছি কাজ শেষ করে আসে দোয়ে শেষ হয়েছে বিছানায় ফজরে আজানের সময় আর থাকতে না পেরে উঠে দ্রুত ওয়াশরুমে গেলাম হর হর করে বমি করে বেসিন ভর্তি করলাম তারপর চোখে মুখে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে পরোটার জন্য ময়দা সেনতে বসলাম আমি সকালে ঘুমতে উঠে রাশে চা নাস্তা খেয়ে সুন্দরভাবে বের হয়ে গেল আমি কি করব বুঝতে করবো না এই পরিস্থিতিতে অন্য মেয়ে হলে কি আমি জানি না কোনো হয়তো সবকিছু ছেড়ে ছুড়ে চলে যেত কিন্তু আমি কার কাছে যাব। আমার তো কেউ নেই তেমন মাকে হারিয়েছি জন্মের পরপরই আর বাবাকে পাঁচ বছর বয়সে মামার বাড়িতে বড় হয়েছে আমি তারা তো আমাকে বিয়ে দিয়ে আপদ বিদয় করেছে রাশেদের অনেক বড় লোক দুই ভাই ওরা বনানিতে ওদের নিজেদের ফ্ল্যাট ইম্পোর্ট এক্সপোর্টের ফ্যামিলি বিজনেস ওদের আমার শ্বশুর শাশুড়ি দুইজনেই লন্ডনে থাকেন রাশেদের বড়ো ভাই ভাবিসহ ওনারা সবাই ওখানেই সেটেল্ড রেস্টুরেন্টের বড় ব্যবসা ওইখানে বাংলাদেশের ব্যবসাটা রাশেদই দেখে আমার শ্বশুর শাশুড়ি অনেক কম আসেন দেশে শেষবার এসেছিলেন আমার আর রাশেদের বিয়ের সময় বছর দুই আগে আর রাশেদের ভাই ভাবি তো আসেনি না বলতে গেলে ওনাদের সামনাসামনি কোনো দিন ভিডিও কলে কথা বলেছি শুধু আমি রাশেদের দ্বিতীয় স্ত্রী প্রথম স্ত্রী বিয়ের তিন মাসের মাথায় চলে যায় আমার শ্বশুর শাশুড়ি আমাকে নিজেরা পছন্দ করে বউ বানান বিয়ের সময় বুঝিনি আমার মতো সাধারণ অনাথ কম লেখাপড়া জানা একটা মেয়েকে বাড়ি বউ বানাতে এত আগ্রহ কেন তাদের এখন বুঝি যাতে আমি তাদের লম্পর ছেলে সব মুখ বুঝে সহ্য করি ছেলের প্রথম বউয়ের মতো সংসারের মুখে লাথি মেরে চলে যেতে না পারি সেই জন্য আমাকে বউ বানানো রাশেদের চরিত্র যে খারাপ সেটা বিয়ের কিছুদিন পর থেকে বুঝতে পারি রাশেদ মাঝে মাঝে ঢাকার বাইরে যেত ব্যবসা কাজ বলে অসেনা নম্বর থেকে আমার কাছে ফোন আসতো রাশেদ নাকি ওর সুন্দরী পেয়ে নিয়ে রিসোর্টে গেছে রাশেদের কোনো শত্রু হয়তো আমাকে জানিয়ে দিত রাশেদ বাসায় আসলে ওকে জিজ্ঞেস করলে অস্বীকার করতো চেঁচামেচি করত অনেক বলতো আমি ছোট ফ্যামিলির মনটাও ছোট তাই সন্দেহ করি রাশেদের প্যান্ট কাচতে যে রিসোর্টের মেমো পেয়েছি একবার কিন্তু সবই মুখ বুঝে সহ্য করেছি আমার যে কিছুই করার নাই বিয়ের পর কিছুদিন রাশেদ আমাকে অনেক আদর করত অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসতো বেড়াতে নিয়ে যেত মাঝে মাঝে আসলে নতুন একটা মেয়ের শরীর আবিষ্কারের নেশা কাজ করছিল তখন নেশাটা কেটে যেতে সব শেষ আবার অন্য মেয়ের শরীর খোঁজার পালা লাভের মধ্যে রাফিয়া চলে আসলো আমার পেটে দুই বছরের সংসার আমার মেয়ের বয়স এক বছর এতদিন তো তাও কিছু চোখে দেখিনি কিন্তু কালকে ঘটনাটা সবসময় চোখের উপর ভাসছে গা গুলিয়ে যাচ্ছে শুধু বমি উঠে আসছে পেট থেকে এতটা নিচে নামতে পারে রাশেদ কেন জানি বিশ্বাস হচ্ছে না দুপুরে ভাত খাবার পরে রাফিয়া ঘুমিয়ে গেলে শুয়ে শুয়ে চিন্তা করছিলাম কি করতে পারি আমি মামা মামাকে সব কিছু জানানো কিন্তু কোনো লাভ নেই এর আগেও বলেছিলাম ওদের উত্তর হলো পুরুষ মানুষের একটু একটু দোষ থাকেই মানিয়ে নিতে হয় শ্বশুর শাশুড়িকে জানানো কি হবে জানিয়া একই কথা বলবে বিয়ের পরপর সব বলতাম ওদের উত্তর অ্যাডজাস্ট করে নাও পুলিশের কাছে যাওয়া কি লাভ রাশেদ টাকা দিয়ে সব ম্যানেজ করে নেবে রাশেদকে ডিভোর্স করে চলে যাওয়া কিন্তু কোথায় যাব আমি লেখাপড়াও তো অতটা জানি না যে ভালো কোনো চাকরি জোগাড় করে নেব নিজেও রাশেদের মতো পরে কে শুরু করে দেওয়া তাতে কি লাভ মনে শান্তি আসবে না মন কিছুতেই সায় দিবে না রাশেদ নোংরা কাজ করছে আমি কেন নোংরা হব রাশেদকে মেরে ফেলা এটাও কোনো সমাধান না রাশেদ মরল কিন্তু আমি কি পাবো সারা জীবন জেলে পচে মরতে হবে মাঝখানে রাফিয়ার জীবনটাও নষ্ট হবে নিজে গলায় দড়ি নেওয়া কি লাভ রাশেদার একটা মেয়েকে নিয়ে আসবে বিয়ে করে তার জীবনটা নষ্ট করবে এমন কোনো উপায় কি নাই যাদের সাপও মরবে আর লাঠিও ভাঙবে না আসলে আমার তো কেউ নাই পরামর্শ করার মতো আশ্রয় দেওয়ার মতো আমার জীবনের গল্পটা সুন্দর করে গুছিয়ে লিখে একটা সোশ্যাল মিডিয়ার গ্রুপে পোস্ট করে দিলাম অনেক অনেক রকম পরামর্শ দিল কোনটা ভালো কোনটা খারাপ কোনটা হাস্যকর কেউ কেউ আবার বলল এক হাতে তালি বাজে না তোমারও দোষ আছে তবে একটা পরামর্শ আমার মনে ধরল খুব সে অনুযায়ী অ্যাকশন ও নিলাম ফল পেলাম হাতে নাতে আজ রাফিয়া ও লেভেল পাশ করলো অনেক ভালো রেজাল্ট করেছে ইউকে থেকে ওর দাদা দাদি চাচা চাচি ওকে কংগ্রেচুলেট করেছে আমার খুব গর্ব হয় রাপিয়া নিয়ে একদম তোমার মতো হয়েছে দেখতে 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 বড় হয়ে গেল মেয়েটা তুমি তুমি চলে অনেক দিন করার পর তোমার ব্যবসাটা গুটিয়ে নিতে আমি তা হতে দেনি শক্ত হাতে হাল ধরেছি তোমাদের ব্যবসা ফুলে ফেঁপে উঠেছে গুণ। আমার চোখে এখন চশমা উঠেছে মাথার চুলেও পাক ধরেছে আগে সেই ঢল ঢলের রূপ আর নাই সেদিনে কথা মনে করলে হাসি পায় ছেলে মানুষই মনে হয় ব্যাপারটা সোশ্যাল মিডিয়া গ্রুপের একজনের বুদ্ধি শুনে তোমার আন্ডারওয়ারে চুলকানি ওষুধ লাগিয়ে দিয়েছিলাম অফিস থেকে কুচকি চুলকাতে চুলকাতে বাসায় ফেললে তুমি জামা প্যান্ট ছুঁড়ে ফেলে ডাক্তারের সাথে ফোনে কথা বললে আমি শুনেছিলাম তোমার কথা কিছুটা তোমার যে নিষিদ্ধ পল্লীতে যাতায়াতের অভ্যেস আছে সেটা ওই দিন প্রথম জেনেছিলাম ডাক্তার তোমাকে বলেছিল ওই রকম মেয়েদের কাছ থেকে ইনফেকশন হতে পারে যাই হোক ওই দিন ডাক্তারের পরামর্শে অ্যাপয়েন্টমেন্ট আমি কিন্তু তোমার কুসকি আর প্রাইভেট পার্সেল লাগিয়ে দিয়েছিলাম রাত জেগে তোমার পাশে বসেছিলাম কিন্তু তুমি এর কি প্রতিদান দিলে তিন দিন পর সুস্থ হয়ে অফিসে গেলে তার একদিন পর বিয়ে কিনে ঘুরতে গেলে জানো পরের দুই মাসে আরও তিনবার তোমার আন্ডা ওই পাউডার লাগিয়ে দিয়েছিলাম ডাক্তারের নির্দেশ মতো তোমার সব কিছু প্রতিদিন আমি কেসে দিতাম তুমি আমাকে এতটুকু সন্দেহ করবে কিভাবে আমাকে তো মানুষই ভাবতে না তুমি একটা অনাথ কম লেখাপড়া জানা নিচু ফ্যামিলির মেয়ে আমি তোমার বাড়িতে বাচ্চা পালবো সংসারে কাজ করব তোমার পছন্দের খাবার রান্না করব। আর তুমি বাইরে বাইরে যা খুশি তাই করে বেড়াবে ফুর্তি করবে আমি প্রতিবাদ করলে বাড়ি থেকে বের করে দিবে তুমি তো জানতে আমার যাওয়ার জায়গা নেই আমি ফিরে আসব তোমার কাছে আমি তোমার খেলার পুতুল কিংবা পোশাক কুকুরও বলতে পারো সব সময় তোমার সেবা করে যাব। তোমার সব অপকর্ম মুখ বুঝে শুয়ে সেই মেয়ে যে অত্যন্ত সুকৌশলে তোমার সাথে এমনটা করবে সেটা তোমার চিন্তাতেও আসেনি তাছাড়া তোমার মনে ভয় ছিল রাশেদ এখানে সেখানে কম জায়গার কম মেয়ের সাথে তো তুমি শুয়ে বেড়াওনি বাসার কাজের মেয়েটাও তোমার হাত থেকে রেহাই পেল না এদের কারো কাছ থেকে ইনফেকশন তোমার হতে পারে এই ভয়টা তোমার ছিল তোমার কুচকে থেকে শুরু করে ওই জায়গাগুলো লাল হয়ে গা হয়ে গিয়েছিল পরে আর আন্ডারওয়্যার পড়তে পারি তুমি ধোলা প্যান্ট পরে অফিস যেতে আস্তে আস্তে অফিসের অনেকেই জানতে পারল ব্যাপারটা তোমার সুন্দরী পিয়েরাও আর তোমার সাথে টুরে যেতে রাজি হলো না অনেকে বলা বলি করতে লাগলো তোমার নাকি খারাপ যৌন রোগ হয়েছে গুজব তো এইভাবেই ছড়ায় তারপরও তুমি বদলেছিলে না একদিন রাতে কাজের মেয়ের চিৎকার শুনে ঘুম ভেঙেছিল আমার উঠে যেতে মেয়েটা কাঁদতে কাঁদতে তোমার নামে নালিশ দিল ও তো জানতো তোমার খারাপ অসুখ ওই রাতে খুব লজ্জা পেয়েছিল তুমি পরের দিন সকালে এসে তুমি আমার কাছে হাত পা ধরে মাপ চাইলে ওই দিন বিকালে রাপিয়া কিনে মার্কেটে যাচ্ছিলাম কাজের মেয়েটা এসে বলল ওর তোমার সাথে একাবাসে থাকতে ভয় লাগে ওকেও সাথে নিয়েছিলাম সব দেখে শুনে শুকনো মুখ করে বসেছিলে তুমি আমাকে বললে তাড়াতাড়ি ফিরো ওইটাই তোমার সাথে আমার শেষ কথা ছিল রাশেদ আমি সেটা ভাবিনি কখনো মার্কেট থেকে ফিরে তোমার কোনো সারা না পেয়ে দারান ডেকে দরজা ভেঙে ফ্যানের সাথে ঝুলতে থাকা তোমার প্রাণহীন দেহটা দেখে চিৎকার করে উঠেছিলাম মাঝে মাঝে খুব জানতে ইচ্ছে হয় রাশেদ কি সুখ পেতে তুমি ওই সব মেয়েদের কাছ থেকে আমি তো অনেক সুন্দরী ছিলাম রাপের মতো ফুটফুটে একটা মেয়ে ছিল আমাদের ওদের সাথে শোয়ার সময় আমার না হোক রাফিয়ার মুখকে তোমার চোখে ভেসে উঠতো না রাশেদ জানো রাশেদ আমি এখন আর কম লেখাপড়া যেন মেয়ে না ব্যবসা সামলানো রাফিয়াকে মানুষ করার পাশাপাশি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্সটাও কমপ্লিট করে ফেলেছি কাজের পাশাপাশি প্রচুর বই পড়ি বাসায় একটা ছোট একটা লাইব্রেরিও দিয়েছি যে সোশ্যাল গ্রুপটাতে তোমার আমার কথা প্রথম লিখেছিলাম ওই গ্রুপে লেখালেখি করি নিয়মিত আমি একটা ছোট্ট এনজিও খুলেছি রাশেদ যেসব মেয়েরা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার অথচ তাদের পাশে কেউ নেই সেই সব মেয়েদের পাশে দাঁড়ায় এনজিওটা একটা এতিমখানাও আছে আমার গোটা পঞ্চাশ এতিম শিশু থাকে সেখানে কিছুদিন আগে একটা অনলাইন নিউজ পেপার থেকে আমার সাক্ষাৎকার নিয়েছে তোমার সেই অনাথ কম লেখাপড়া জানা মেয়েটি এখনও অনেক কিছুর সাথে জড়িত তারপরও আমার সবচেয়ে গর্বের জায়গা কোনটা যেন রাশেদ সেটা হলো রাফিয়া ও কিনে এখন আমি তোমার ছবির সামনে দাঁড়িয়ে আছি একজন গর্বিত মা হিসেবে আমাদের দুইজনের সাথে তুমিও থাকতে পারতে রাশেদ একজন গর্বিত বাবা হিসেবে তোমার জন্য দুঃখ হয় রাশেদ দুই মিনিটের বিছানা সুখের জন্য এত সুন্দর আর আনন্দময় একটা জীবন তুমি মিস করলে ওই সব সম্পর্ক কখনোই সুখ বই আনে না এটা তুমি বুঝলে না সদভাবে সুন্দরভাবে স্ত্রী কন্যার কাছে বিশ্বস্ত থেকে বেঁচে থাকা যে কতটা মজা সেটা তুমি জানলে না আমি লীরা খান মরহুম রাশেদ খানের স্ত্রী রাফে খানের মা আমার জীবনের গল্পটা আপনাদের শোনালাম হয়তো বিধাতা চেয়েছিলো চেয়েছিল বলেই আমার জীবনের গল্পটা এমন হলো নাসালের রাশেদের হাতে ধরা পড়ে গল্পটা অন্যরকম হয়ে যেত এমন হাজারো লেরা সমাজের আনাচে কানাচে রাশেদ নামের পাপের পূজা কাঁধে নিয়ে দীর্ঘ নিঃশ্বাস হাসিদের ঢেকে নিরাপত্তার উষ্ণতা দিয়ে ঢাকছে যন্ত্রণা তাদের খবর তো কেউ রাখে না এইসব লীরাদের বাঁচাতে হলে রাশেদদের মানসিকতা বদলাতে হবে স্ত্রী হিসেবে না পারলেও মা হিসেবে ছেলের মানসিকতাটা গড়ে দেওয়ার চেষ্টা করুন এই প্রত্যাশা থাকবে